সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আগামীকাল বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ তথা বিভিন্ন সংগঠনের সমন্বয়ে গঠিত শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের যে আমাদের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে জাতীয় প্রেস ক্লাবের সামনে, ইতিমধ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন করে জাতীয় প্রেস ক্লাবে এসে আমরা এখানে অবস্থান করছি এবং জায়গাটি পর্যবেক্ষণ করছি। ইতিমধ্যেই আমাদের এই মহাসমাবেশের সকল কর্মসূচি, সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে আগামীকাল সকাল 10টায়, অর্থাৎ 10 মে সকাল 10টায় আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হবেন। আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের যে উদ্দেশ্যে যে মহাসমাবেশ, জাতীয়করণের লক্ষ্যে বা জাতীয়করণ প্রাপ্তির লক্ষ্যে যে মহাসমাবেশ বা জাতীয়করণের দাবিতে যে মহাসমাবেশ, সে মহাসমাবেশটি ইনশাআল্লাহ মহাসমুদ্রে পরিণত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আপনারা সবাই যথাসময়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হবেন। আমরা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আপনাদের সবাইকে, আমাদের বিশেষ করে ঐক্য পরিষদের সকল শিক্ষক সংগঠন এবং কর্মচারী সংগঠনকে আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই সকাল 9টার মধ্যেই এই জাতীয় প্রেস ক্লাবে এসে উপস্থিত হবেন। আমরা জাস্ট 10টায় অনুষ্ঠানটি শুরু করতে চাই। আর অন্যান্য যেগুলো ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে, যে ভ্রাতৃপ্রতিম সংগঠনের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা এসে আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করবেন, সমর্থন দিবেন এবং বিশেষ করে আমাদের ঈদুল আজহার পূর্বেই যাতে 25% উৎসব ভাতার পরিবর্তনে শতভাগ উৎসব ভাতা আমরা পাই এবং বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি যে বৈষম্য, অবশ্যই সেই বৈষম্য দূর হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী 10, অর্থাৎ আগামীকাল যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশটি সফল করার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন। দেখা হবে আগামীকাল সকাল 10টায় এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। Thank you.